বিসমিল্লাহির রহমানির রহিম। নবম দশম শ্রেনী সাধারণ গণিত অধ্যায় দ্বিতীয় সেট। প্রশ্নে দেওয়া আছে x plus y comma 3 এক জোড়া ক্রোমোজোম ইকুয়াল 6 comma x minus y এক জোড়া ক্রোমোজোম হলে এক্স ও ওয়াই এর মান নির্ণয় করতে হবে। সমাধান। তাহলে ক্রোমোজোম কি? এখানে এক জোড়া ক্রোমোজোম আর এখানে এক জোড়া ক্রোমোজোম। ক্রোমোজোম হচ্ছে এক জোড়া উপাদানের মধ্যে কোনটি প্রথম অবস্থানে আর কোনটি দ্বিতীয় অবস্থানে থাকবে তা নির্দিষ্ট করে জোড়া আকারে প্রকাশকে ক্রোমোজোম বলে। অর্থাৎ এখানে এক জোড়া, এখানে এক জোড়া। এখানে প্রথমে আমরা একটু বেসিকটা জেনে নেই। বেসিকটা হচ্ছে যদি এক্স ওয়াই এক জোড়া ক্রোমোজোম ও এ বি এক জোড়া ক্রোমোজোম হয় বা সমান হয়, সমান হবে যদি কি হয় x is equal to A এবং y is equal to B, তবে কি হবে? ক্রোমোজোম হবে। তাহলে এখানে আমরা x 2x plus y equal 6 এবং 3 ইকুয়াল x minus y আমরা সমীকরণ আকারে লিখব যে এখানে 2x plus y is equal to 6, আমরা এটা আগে লিখব x minus y equal 3। আমরা এই বেসিকের সূত্র ধরে আমরা এই রাশিকে এভাবে লিখলাম এবং সমীকরণ আকারে তা প্রকাশ করলাম। এখন 1 ও 2 নং সমীকরণ হতে যে কোনো উপায়ে আমরা কি করব, এক্স ও ওয়াই এর মান নির্ণয় করব। তাহলে আমরা যদি সমীকরণ 1 ও 2কে যোগ করি তাহলে আমরা কি পাবো? সমীকরণ 1 ও 2কে আমরা যোগ করব। সমীকরণ 1 প্লাস 2 হতে পাই, তাহলে আমরা 2x একে আছে 2x plus 6, তাহলে প্লাস এই প্লাস চিহ্ন, সমীকরণ 2 নং আছে x minus Y equal সমীকরণ 1 নং আছে 6 প্লাস সমীকরণ 2 নং আছে 3 ইকুয়াল, তাহলে 2x আর x 3x minus minus, এখানে আমরা ভুল লিখেছি যে 2x 6 না 2x plus Y, তাহলে ওয়াই আর ওয়াই কেটে গেল, তাহলে 2x এবং 3x মিলে 2x এবং x 3x equal 6 plus 3 equal 9। তাহলে আমরা যদি উভয় পক্ষকে 3 দ্বারা ভাগ করি x equal 3, তাহলে আমরা x এর মান পেয়ে গেলাম। আমরা যদি x এর মান এখন 2 নং সমীকরণে বসিয়ে দেই তাহলে আমরা y এর মান পাবো, অথবা x এর মান যদি আমরা 1 নং সমীকরণে বসাই তাও আমরা কি পাবো, x এর মান পাবো। তাহলে আমরা 1 নং x এর মান 1 নংয়ে বসিয়ে পাই, 1 নং কি আছে 2x plus y equal 6, তাহলে 2 ইন্টু এক্স এর মান আমরা কত পেয়েছি, x এর মান আমরা 3 পেয়েছি, অর্থাৎ 3 প্লাস y equal 6।
তাহলে 3 দুগুণে 6 প্লাস ওয়াই ইকুয়াল 6, তাহলে ওয়াই ইকুয়াল টু বাম পাশে 6 আছে, ডান পাশে মাইনাস 6, তাহলে 6 মাইনাস 6 6 6 কাটা গেল, তাহলে ওয়াই ইকুয়াল 0। তাহলে আমরা ওয়াই এর মানটা কি পেলাম? 0 পেলাম এবং এক্স এর মানটা 3 পেলাম। সুতরাং এক্স ওয়াই ইকুয়াল আমরা এক্স এর মান কি পেয়েছি? এক্স এর মান 3 পেয়েছি এবং ওয়াই এর মানটা 0 পেয়েছি। এ হয় নির্ণয়ের সমাধান।